গ্রামের এক কাকু সারাদিন চা দোকানে বসে বলে সে নাকি খুব বুদ্ধিমান, কিন্তু গ্রামের সবাই বলে কাকু কথাই চালাক কিন্তু কাজে ফাঁক।
এই গ্রামে কেউ আমাকে বোকা বানাতে পারবে না। হ্যাঁ,
তাহলে আজ থেকে আপনি গ্রামের বুদ্ধিমান পদক পেলেন কাকু। পরের দিন দুপুরে কাকু মাঠে হাঁটছে, হঠাৎ দেখে এক ছাগল দড়িতে বাঁধা।
কাকু, একটু দড়িটা খুলে দাও না, গায়ে রোদ লাগছে। তুই তো ছাগল, আবার কথা বলিস। ঠিক আছে, একটা শর্তে, তুই আমাকে 3 দিন ফ্রি দুধ দিবি, বুঝেছিস? ঠিক আছে, কিন্তু আজ না, কালকে দুধ নিতে এসো। ঠিক আছে।
কাকু ভাবলো, যাক বাবা, এইবার ফ্রিতে 3 দিন দুধ খেতে পারবো। পরের দিন কাকু ছাগলের কাছে দৌড়ে এলো, কিন্তু দেখে সেখানে ছাগল নেই।
ওরে ছাগল, তুই কোথায় গেলি?
ছাগল গেছে শহরে চাকরি করতে, আমি ওর কাকা। দুধ নিতে চাইলে 1 টাকায় 1 ফোঁটা।
কাকু হতভম্ব, ভাবছে ছাগল চাকরি পেল আর আমি এখনো বেকার। নিশ্চয় ছাগলটা কোনো অফিসারকে ফ্রিতে দুধ ঘুষ দিয়েছে, নইলে ছাগল চাকরি পেল কি করে?
কি দাদু, ছাগল দুধ দিল? না রে ভাই, ছাগল চাকরি পেয়েছে, শহরে গেছে, এখন ওর কাকার কাছ থেকে 1 টাকায় 1 ফোঁটা দুধ কিনবো।
চালাক হতে গিয়ে কাকু নিজেই বোকা হয়ে গেল। অতিরিক্ত চালাকি শেষমেশ নিজের বিপদ ডেকে আনে।